আপনাদের সকলকেই সুস্বাগতম আরও একটি নতুন ভিডিওতে। দর্শক বন্ধুরা, আপনারা সকলে জানেন আমি দেশের বাজারে স্বর্ণের দাম বাড়লে অথবা কমলে তা আপনাদের জানিয়ে দিই। প্রতিদিনের মতো আজকেও জানিয়ে দেব দেশের বাজারে স্বর্ণের দাম এই মুহূর্তে কত চলছে। গত চোদ্দই জুন সন্ধ্যায় দেশের বাজারে আরেক দফা দাম বাড়িয়ে বিজ্ঞপ্তি প্রকাশ করেছে বাংলাদেশ জুয়েলার্স অ্যাসোসিয়েশন বা বাজুস। দাম বাড়ানোর কারণ হিসেবে বলা হয় আন্তর্জাতিক বাজারে অস্থিরতার কারণে চব্বিশ ক্যারেট বার স্বর্ণের দাম বেড়েছে, তাই স্থানীয় বাজারে এর দাম সমন্বয় করা হয়েছে। আর নতুন দাম পনেরোই জুন অর্থাৎ রবিবার থেকে সমগ্র বাংলাদেশে কার্যকর থাকবে। তো চলুন আমরা দেখে নেই সর্বশেষ প্রকাশিত বিজ্ঞপ্তি অনুযায়ী দেশের বাজারে স্বর্ণের দাম কত চলছে। দাম জানার আগে আপনার কাছে একটা ছোট্ট রিকোয়েস্ট থাকবে, সম্পূর্ণ ভিডিওটি যদি আপনার কাছে ভালো লাগে তাহলে একটা লাইক দিবেন। আর আপনি বাংলাদেশের কোন জেলা থেকে আমার এই ভিডিওটি দেখছেন তা অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না, যেন পরবর্তীতে আপনাকে ধন্যবাদ জানাতে পারি। তো চলুন শুরু করি। সর্বশেষ প্রকাশিত বিজ্ঞপ্তি অনুযায়ী হলমার্কযুক্ত বাইশ ক্যারেটে ভরি প্রতি দুই হাজার একশত বিরানব্বই টাকা দাম বাড়িয়ে নতুন করে মূল্য নির্ধারণ করা হয়েছে। এতে করে হলমার্কযুক্ত বাইশ ক্যারেটের প্রতি ভরি স্বর্ণের নতুন দাম নির্ধারিত হয়েছে এক লাখ চুয়াত্তর হাজার পাঁচশত আঠাশ টাকা। হলমার্ক করা একুশ ক্যারেটের প্রতি ভরি স্বর্ণের দাম রয়েছে এক লাখ ছেষট্টি হাজার পাঁচশত সাতানব্বই টাকা। হলমার্কযুক্ত আঠারো ক্যারেটের প্রতি ভরি স্বর্ণের দাম রয়েছে এক লাখ বিয়াল্লিশ হাজার আটশত দুই টাকা এবং সনাতন পদ্ধতিতে প্রতি ভরি স্বর্ণ কিনলে আপনাকে এখন থেকে গুনতে হবে এক লাখ আঠারো হাজার একশত আটষট্টি টাকা। আপনি যদি এই মুহূর্তে এক গ্রাম স্বর্ণের গহনা বানাতে চান তাহলে দেখে নিন দেশের বাজারে প্রতি গ্রাম স্বর্ণের দাম কত চলছে। হলমার্ক করা বাইশ ক্যারেটের এক গ্রাম স্বর্ণের দাম রয়েছে চোদ্দ হাজার নয়শত তেষট্টি টাকা। হলমার্কযুক্ত একুশ ক্যারেটের প্রতি গ্রাম স্বর্ণের দাম রয়েছে চোদ্দ হাজার দুইশত তিরাশি টাকা। হলমার্কযুক্ত আঠারো ক্যারেটের প্রতি গ্রাম স্বর্ণের দাম রয়েছে বারো হাজার দুইশত তেতাল্লিশ টাকা এবং সনাতন পদ্ধতিতে প্রতি গ্রাম স্বর্ণের দাম রয়েছে দশ হাজার একশত একত্রিশ টাকা। আপনি যদি কোনো কারণে আপনার কাছে মজুদ থাকা এক ভরি পুরাতন স্বর্ণের গহনা বাজারে বিক্রয় করতে চান তাহলে ভরি প্রতি পনেরো শতাংশ বাদ দিয়ে আপনি যত করে দাম পাবেন। হলমার্ক করা বাইশ ক্যারেটের এক ভরি পুরাতন স্বর্ণের গহনা বিক্রয় করলে পাবেন এক লাখ আটচল্লিশ হাজার তিনশত উনপঞ্চাশ টাকা। হলমার্ক করা একুশ ক্যারেটের প্রতি ভরি গহনা বিক্রয় করলে পাবেন এক লাখ একচল্লিশ হাজার ছয়শত সাত টাকা। হলমার্কযুক্ত আঠারো ক্যারেটের প্রতি ভরি গহনা বিক্রয় করলে পাবেন এক লাখ একুশ হাজার তিনশত বিরাশি টাকা এবং ট্রেডিশনাল মেথড অর্থাৎ সনাতন পদ্ধতিতে প্রতি ভরি স্বর্ণের গহনা বিক্রয় করলে পাবেন এক লাখ চারশত তেতাল্লিশ টাকা। বিশেষ দ্রষ্টব্য, স্বর্ণালঙ্কার ক্রয় এবং বিক্রয়ের ক্ষেত্রে ভরি প্রতি সাত হাজার দুইশত চার টাকা থেকে শুরু করে সর্বোচ্চ দশ হাজার টাকা পর্যন্ত মজুরি ধার্য করেছে বাংলাদেশ জুয়েলার্স অ্যাসোসিয়েশন বা বাজুস এবং সর্বক্ষেত্রেই পাঁচ পার্সেন্ট ভ্যাট প্রযোজ্য হবে। দর্শক বন্ধুরা, এই ছিল আমার আজকের ভিডিও। সম্পূর্ণ ভিডিওটিতে আপনার মূল্যবান সময় দেওয়ার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।